সম্পর্কের সব থেকে বড় উৎসব
zee Bangla সোনার সংসার অ্যাওয়ার্ডস, মানে জি বাংলার 25 বছরের জন্মদিন, তাই একদম আলাদা মেজাজে আছে সবাই।
হ্যাপি বার্থডে জি বাংলা।
এইবার আমরা সেলিব্রেট করছি জি বাংলার 25 বছর, হ্যাঁ 25th birthday.
সম্পর্কের সব থেকে বড় উৎসব সোনার সংসার।
খুব ইম্পর্টেন্ট বিষয়, জি বাংলার 25 বছর আর
শুভ জন্মদিন জি বাংলার। জি বাংলার 25তম জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে, মানে
চোখ রাখুন zee Bangla sonar songsar 2025।
যাক, আমার মেয়ে আবার কিছু একটা খেয়েছে।
মানে মুয়া ফুচকা।
তাহলে উড়িয়ে দিন, ওইটা নেওয়ার ছিল।
এত দিনের অপেক্ষার আজকে অবসান, কারণ বলো
আজকে আমাদের zee Bangla সোনার সংসার, এবং এত রিহার্সাল, এত প্রোমো শুট, এত কিছুর পর ফাইনালি আজকে আমাদের শ্যুটটা হলো। আমরা নাচ করলাম, প্রচুর নাচ করলাম, একদম রোমান্টিক একটা
আশা করি আমাদের কিন্তু সুন্দর লাগছে, সুন্দর একটা কস্টিউম দিয়েছে, সুন্দর একটা গানে আমরা পারফর্ম করেছি, প্রচন্ড আনন্দ করে মজা করে
প্রচন্ড মজা করে পারফর্ম করেছি। এবং আমাদের সাথে আরও জি বাংলার বাকি সমস্ত সদস্যরা আছে, সবার সাথে আমাদের এই সোনার সংসারের সময় দেখা হয়, তো খুব মজা হয়, খুব ভালো লাগছেও। এবং আর সেলিব্রেশন, মানে জি বাংলার 25 বছরের জন্মদিন, তাই একদম আলাদা মেজাজে আছে সবাই।
একদম। 25 বছরের বার্থডে, হ্যাপি বার্থডে জি বাংলা।
হ্যাঁ,
প্রচন্ড আনন্দ, মজা, খাওয়া দাওয়া, আড্ডা এবং সবার সাথে দেখা হয়, খুব মজা হয়। তো দেখতে থাকুন
এই সেলিব্রেশনে তোমরাও যোগ দিতে পারো, চোখ রাখো জি বাংলার পর্দায়, কারণ খুব শীঘ্রই আসছে জি বাংলার সোনার সংসার।
জি বাংলা সোনার সংসার।
নমস্কার, আমরা আপনাদের
নমস্কার, আমরা আপনাদের প্রিয় ধারাবাহিক মিঠি সোনার রায়
অনির্বাণ রায়। জানি জানি আজকে রায় অনির্বাণের মতো দেখতে লাগছে না, একদম অন্যরকম লাগছে, তাই তো? হ্যাঁ, তার কারণ আমরা চলে এসেছি
zee Bangla sonar songsar award পারফরমেন্সে
সম্পর্কের সব থেকে বড় উৎসব। আর তোমরা তো জানোই এই বছর zee Bangla সোনার সংসার আরো অনেক অনেক বেশি স্পেশাল আমাদের জন্য। কেন? কারণ জি বাংলার
25তম জন্মদিন, 25th birthday.
জন্মদিনের Celebration.
আমরা সবাই ভীষণ এক্সাইটেড। আমরা কিন্তু সকাল থেকে রেডি হয়ে অপেক্ষা করেছি কখন আমরা পারফর্ম করব, ভীষণ এক্সাইটেড। তবুও এনার্জিতে কোনো খামতি নেই, ফাটিয়ে পারফর্ম করছি, ফাটিয়ে এনজয় করছি।
হ্যাঁ, এবং আমরা খুব নার্ভাসও, কারণ একটু পরে আমরা স্টেজে উঠবো, আমাদের নাচটা হবে এবং জানি না কিরকম লাগবে, তবে আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করব।
একদম।
আর শুধু আমরা না, তোমাদের প্রিয় সকল জুটিদেরই থাকছে দারুণ দারুণ পারফরমেন্স, আমরা সেগুলো দেখার জন্য প্রচন্ড এক্সাইটেড। তো অবশ্যই কিন্তু দেখতে হবে তোমাদের
সম্পর্কের সব থেকে বড় উৎসব সোনার সংসার।
নমস্কার, আমি শ্রী।
নমস্কার, আমি রাজ।
আজকে আমরা সম্পূর্ণ একটা অন্য লুকে আছি, কারণ আমাদের একটা ধামাকেদার পারফরমেন্স আছে। অলরেডি এখানে অন্যরা পারফর্ম করছে, এরপরেই আমাদের নাচটা। একটু নার্ভাসনেস তো কাজ করছেই।
একদম, মানে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে একটা পারফরমেন্স চলছে, আমাদেরই পরিবারের একটা কাপল একটা ধামাকেদার পারফরমেন্সের জন্য রেডি হচ্ছে, কিন্তু আমরাও এরপরে পারফর্ম করবো একটা ধামাকেদার পারফরমেন্সের জন্য। আমরা রেডি।
বেশি বলে দিও না, এখনো বাকি আছে।
আমরা অনেক রিহার্সাল করেছি, অনেক খাটাখাটনি করেছি, আর ফাইনালি যে আমরা একটা ইয়েলো ইয়েলো লুকে চলে এসেছি।
হ্যাঁ,
তো I hope আপনাদের ভাল লাগবে। আরে তো সবাইকে বলো আছে কি
আর এত জি বাংলার 25তম জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে, মানে এত সুন্দর করে পুরো সেটটা ডেকোরেট করা হয়েছে। আমাদের থিমটাই হচ্ছে বার্থডে থিম, সবাই একটা পার্টি ওয়্যার পরে আছি, পরিবারের সবাই একত্রিত হয়েছি। এত বড় একটা অনুষ্ঠান, সম্পর্কের সব থেকে বড় উৎসব আমরা পালন করব। তো
তো চোখ রাখুন zee bangla sonar songsar 2025-এ।
নমস্কার, আমি রোহিত।
নমস্কার, আমি ফুলকি।
আমাদের পারফরমেন্স জাস্ট হলো এবং খুব ভালো হয়েছে আমাদের তো মনে হচ্ছে।
আমরা যেভাবে চেয়েছিলাম ঠিক সেভাবে করেছে। এবার আপনাদের বলার পালা, আপনাদের দেখতে হবে কিন্তু।
এক্স্যাক্টলি, একদম দেখতে ভুলবেন না। সম্পর্কের সবচেয়ে বড় উৎসব সোনার সংসার 2025।
জি বাংলায় সোনার
এবং সবথেকে বড় কথা, এইবার আমরা সেলিব্রেট করছি জি বাংলার 25 বছর, হ্যাঁ 25th birthday.
জি বাংলার 25th birthday
So this is definitely way bigger than we have seen in last years. তো প্লিজ স্টে উইথ আস, চোখ রাখুন জি বাংলার পর্দায়, আর মিস করবেন না, এক্স্যাক্টলি কিছু মিস করবেন না।
আসতে চলেছে, আসতে চলেছে।
বিটিএস অ্যাওয়ার্ড, মানে অ্যাওয়ার্ড ফাংশন দেখতেই হবে, তার সাথে সাথে বিটিএস প্রত্যেকটা পারফরমেন্সের প্রস্তুতি, রিহার্সাল সব কিছুই আপনার সামনে আসবে একটু একটু করে। তো প্লিজ চোখ রাখুন জি বাংলার পর্দায় and keep watching Zee Bangla.
নমস্কার, আমি পারুল।
হাই, আমি রায়ন।
আর আমরা এক্ষুনি একটা খুব ধামাকেদার পারফরমেন্স দিয়ে এসেছি। তাই না?
কেমন ছিল? কেমন ছিল?
খুব এক্সাইটেড ছিলাম, প্রচন্ড এনার্জি নিয়ে পারফর্ম করেছি। আর সেটা নিশ্চয়ই আপনারা zee bangla পর্দায় যখন সোনার সংসার অ্যাওয়ার্ডস দেখানো হবে তখন সেটা নিশ্চয়ই আপনারা ফিল করতে পারবেন, তাই তো?
ইনিশিয়ালি আমি কিন্তু খুব নার্ভাস ছিলাম, but finally I guess we did it.
Did it.
Yes.
আর এটা আমাদের প্রথম পারফরমেন্স ছিল পরিণীতার ধারাবাহিকে, আর পারুল আর রায়ন হিসেবে। কিন্তু আমরা কিন্তু একেবারে ফুল এনার্জি নিয়ে পারফর্ম করেছি, কারণ এটা জি বাংলার 25তম জন্মদিন, সাথে সাথে
সম্পর্কের সব থেকে বড় উৎসব জি বাংলা সোনার সংসার।
জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ডস। আমরা তো ভালো পারফর্ম করেছি আশা করছি।
আশা করছি, এন্ড I guess আপনাদেরও খুব ভালো লাগবে যখন টেলিকাস্ট হবে। খুব জান প্রাণ দিয়ে লাগিয়ে, খুব এনার্জি দিয়ে আমরা পারফর্ম করেছি, তো let's see.
আর সেটা দেখার জন্য আপনাদের কিন্তু চোখ রাখতেই হবে জি বাংলা পর্দায়, কারণ শীঘ্রই আসছে সম্পর্কের সবচেয়ে বড় উৎসব zee bangla sonar songsar।
আমরা সবাই খুব ভালো পারফরমেন্স করেছি, কেউ কারোর থেকে কম নয়। কিন্তু এরপর আর একটা পারফরমেন্সের জন্য সেট রেডি হচ্ছে। আমাদের টাটা বাই বাই হয়ে গেছে। আপনারা সঙ্গে থাকুন এবং আমরা যেভাবে আনন্দ করেছি আমি জানি যে আপনারাও ঠিক সেভাবেই আনন্দ পাবেন আমাদের পারফরমেন্স দেখে। এবং
কারণ খুব ইম্পর্টেন্ট বিষয়, জি বাংলার 25 বছর আর
শুভ জন্মদিন জি বাংলার।
জন্মদিন।
তো আমরা সবাই খুবই এক্সাইটেড এবং যখন এই পুরো অনুষ্ঠানটি আপনারা টিভির পর্দায় দেখবেন, আমরা শিওর যে আপনাদেরও খুব ভালো লাগবে। আমরা যতটা পরিশ্রম করেছি, যতটা এফোর্ট, দেখুন পরিশ্রমের জল এখন মাথা থেকে গলে গলে পড়ছে আর কি, এটা আপনারা দেখতে পাবেন এবং আপনারাও খুব আনন্দ পাবেন, মজা পাবেন। আর আপনাদের সকলকে আমাদের তরফ থেকে, জি বাংলার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
সম্পর্কে সব থেকে বড় উৎসব zee Bangla sonar songsar 2025।
25।
আমরা তো আছি, আপনারাও সঙ্গে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর সব থেকে বড় কথা, এটা জি বাংলার 25তম জন্মদিন, তাই জি বাংলাকে অনেক অনেক শুভেচ্ছা।
ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।